দুই জেলায় তাপমাত্রা একেবারে ভিন্নমুখী। একদিকে গরমে পুড়ছে মালদা জেলা, সকাল থেকেই ছিল পাল্লা দিয়ে রোদের তেজ, আগুনে গরম নাজেহাল মালদাবাসী। সর্বোচ্চ তাপমাত্রা যখন চল্লিশ ছুঁই ছুঁই, অপরদিকে শিলিগুড়ির আবহাওয়া অত্যন্ত মনোরম। সকালে কিছুটা রোদের তেজ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিবেশ মনোরম হয়ে যায়। আকাশ মেঘলা, রোদের লেশ মাত্র নেই, সঙ্গে ঝিরঝিরে হাওয়া, আকাশে মেঘ, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা অনেকটাই কম, চৌত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী, চব্বিশের আশেপাশে ঘোরাফেরা করছে। এত সুন্দর আবহাওয়া পেয়ে অত্যন্ত খুশি শহরবাসী। ছুটির দিন রবিবার, এত সুন্দর আবহাওয়া সব মিলিয়ে ছুটি উপভোগ করছে শিলিগুড়ির আমজনতা।
এবং খুব হাওয়া দিচ্ছে। হ্যাঁ, এতে করে তো আমাদের খুবই ভালো লাগছে, কারণ বিগত দু তিন দিন যেরকমভাবে তাপমাত্রা শিলিগুড়িতে ছিল, আজকে হঠাৎ করে এত তাপমাত্রা নেমে যাওয়াতে, আর রবিবারের দিন ছুটির দিন থাকাতে দোকানপাট, অফিস কাছারি সব বন্ধ, সবাই যে যার মতন উপভোগ করছে আবহাওয়ার ওয়েদারটা। হ্যাঁ, আমি মনে করি সবই লোক খুব আনন্দেই এটা উপভোগ করছে।
আচ্ছা, আপনার নামটা?
হ্যাঁ, শান্তনু বাগচি।
Bureau report, Sangbad Bangla T V.